বিশ্ব নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলি সাল্লামের আজকে জন্মদিবস। নবী পাক সাল্লাহ সাল্লাম মানে বিশ্ব নবী, তিনি শান্তিপ্রিয় মানুষ ছিলেন, শান্তির বাণী ছড়িয়েছেন, সারা জীবন শান্তির কথা বলেছেন, বিশ্ব শান্তির জন্য কামনা করেছেন। আজকে আমরা সেই নবী দিবস উপলক্ষে শান্তির বার্তা দিতে চাই। আমরা পশ্চিম পূর্ব ভারতের অন্যতম শ্রেষ্ঠ দিন শিক্ষা প্রতিষ্ঠান বঙ্গ আসামের খ্যাতনামা পীর শেরে বাংলা আল্লামায়ে হিন্দ রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের এই বিখ্যাত আমিনিয়া মাদ্রাসা এবং নবী দিবস কমিটির পক্ষ থেকে সমগ্র বসিরহাটবাসী, রাজ্যবাসী, দেশবাসী এবং বিশ্ববাসীকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং আমরা কামনা করি আমাদের দেশের সার্বিক উন্নয়ন, অগ্রগতি, দেশের অখণ্ডতা এবং সেই সঙ্গে সঙ্গে আমরা কামনা করি সারা বিশ্বের শান্তি। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। সারা পৃথিবীর মানুষ একে অপরের পরিপূরক হিসেবে, ভাই ভাই হিসেবে বসবাস করুক, সকলে শান্তির সঙ্গে বসবাস করুক, এটাই আমরা কামনা করি।